চা তৈরির আগে বিস্কুটের কৌটা খালি হয়ে যাবে, এমন দুর্দান্ত স্বাদের একটি বিস্কুট রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। এই বিস্কুট বানানোর জন্য উপকরণ একদমই কম লাগে, হাতের কাছেই পেয়ে যাবে সব কিছু, আর এটা ঝটপটও তৈরি হয়ে যায় মাত্র দশ মিনিটে। একটা খেলে আর একটা খেতে মন চাইবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে নিয়েছি আধমালা নারকোল কোড়া। এবার লাগবে আমাদের ডিম। এখানে অর্ধেকটা নারকোল কোড়ার জন্য লাগবে দুটো ডিম। তো এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। যতটা নারকোল নিয়েছি ততটা চিনি দিয়েছি। দিয়ে দেবো কয়েকটা ফাটিয়ে রাখা এলাচ, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। নারকোল, চিনি আর ডিম একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ সময় ধরে মেখে নিতে হবে। চিনিটা কিন্তু একদমই গলে গেছে। তো এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সুজি। এখানে আমি দেড় কাপ সুজি নিয়ে নিচ্ছি। যতটা নারকোল কোড়া নিয়েছি তার দেড় গুণ দিয়ে দিচ্ছি সুজি। এবার দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বিস্কুটের টেস্টটা দারুণ আসে। এটা দেওয়ার চেষ্টাই করবে, না দিলেও কোনো সমস্যা নেই। তো এবার খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। তোমরা চাইলে সুজিগুলোকে একটু মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডার করে নিতে পারো। আমি আর কোনো ঝামেলার মধ্যে না গিয়ে সরাসরি সুজিগুলো দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন যেটা স্কিপ হয়ে গেছিলো সেটা হলো লবণ। সামান্য একটু লবণ দিয়ে দেবে, খেতে তাহলে বেশি ভালো লাগবে বিস্কুটগুলো। লবণ না দিলে একটু লবণ ছাড়া লবণ ছাড়া লাগবে, এর জন্য সামান্য লবণ দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। যখন বিস্কুটগুলো বানাবে তার দশ মিনিট আগে মেখে রেখে দেবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সুজিগুলো একদমই ফুলে গেছে। এবার এখান থেকে বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে করে এরকম একটু লম্বা টাইপের ডিমের মতো করে আমি বানিয়ে নিয়েছি। এই দেখো, তো একে একে সমস্ত বিস্কুটগুলো আমি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে অনেকগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি। বিস্কুটগুলো আমাদের রেডি হয়ে গেছে, এখন ভেজে নেব। আগে থেকে তেলটা আমি কড়াইতে দিয়ে হালকা গরম করে নিয়েছিলাম, আর হালকা গরম তেলের মধ্যেই কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। যদি এখানে তেলটা খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু বিস্কুটগুলো তোমরা বানাতে পারবে না, কারণ বিস্কুটগুলো বাইরে থেকে একেবারে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। একদম লো ফ্লেমে রেখে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। তো একটা পাশ যখন হয়ে যাবে বুঝবে তখন এইভাবে উল্টে দিতে হবে।
আর এই সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে। গ্যাসের আঁচটাকে কিন্তু একটু বাড়ানো যাবে না, তাহলে বিস্কুটগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। যথেষ্ট কালার চলে এসেছে বিস্কুটে, দেখতে পাচ্ছ। এর থেকে ডিপ করার কোনো প্রয়োজন নেই। এখন তেল থেকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বিস্কুটটা কত সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, একইভাবে পরের ব্যাচের বিস্কুটগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে যদি বিস্কুট না থাকে তোমরা এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে ঝটপট করে বিস্কুটটা বানিয়ে নিতে পারবে। আর বিস্কুট বানানোর দশ মিনিট আগে কিন্তু বিস্কুটের ডোটা মেখে রাখতে হবে, তাহলে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। মানে একই সাথে তোমরা বিস্কুট আর চা খেতে পারবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে অসম্ভব মজার দারুণ সুন্দর বিস্কুট। তো এখন একটা বিস্কুট তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।